স্বামী বিবেকানন্দ ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য। তার পূর্বাশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত এবং যোগদর্শনের প্রচারে প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। আজ বারোই জানুয়ারি একটি বিশেষ দিন। আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারিতে উত্তর কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ। প্রতি বছর বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জয়ন্তী পালিত হয়, আর বিবেকানন্দের জন্মদিনটি দেশে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। স্বামী বিবেকানন্দের জীবন, চিন্তাধারা এবং মহামূল্যবান বাণী হয়ে উঠতে পারে আমাদের সকলের ভবিষ্যতের পাথেয় এবং পথ প্রদর্শক। সমগ্র মানব সমাজের জন্য যে মহামূল্যবান বাণী প্রচার করেছিলেন তার আবেদন চিরকালীন, চিরশাশ্বত। আমি বলতে বাধ্য হচ্ছি যে কিছু বাঙালি আছেন তার মহামূল্যবান বাণী সম্যক অনুধাবন না করে তর্ক বিতর্কের জাল সৃষ্টি করে চলেছেন, অপব্যাখ্যা করছেন। না হলে কেন বলুন গীতা পাঠ আর ফুটবল খেলা নিয়ে, তার কথা নিয়ে নানা সময়ে তর্ক বিতর্কের সৃষ্টি করে চলেছেন। তাহলে শুনুন স্বামীজি বক্তৃতায় ঠিক কী বলেছিলেন। সালটা ছিল আঠারোশো সাতানব্বই সাল, মৃত্যুর মাত্র কয়েক বছর আগে চেন্নাইয়ে ভারতীয় জীবনে বেদান্তর প্রয়োগ শীর্ষক বক্তৃতা দিয়েছিলেন, আর সেখানেই উঠে আসে ফুটবল খেলা এবং গীতা পাঠ প্রসঙ্গ। তিনি বক্তৃতায় স্পষ্ট বলেছিলেন,
আমরা দুর্বল, অতি দুর্বল। প্রথমত আমাদের শারীরিক দৌর্বল্য। এই শারীরিক দৌর্বল্য আমাদের অন্তত এক তৃতীয়াংশ দুঃখের কারণ। আমাদের যুবকগণকে প্রথমত সবল হইতে হইবে, ধর্ম পরে আসিবে। হে আমার যুবক বন্ধুগণ, তোমরা সবল হও। তোমাদের নিকট ইহাই আমার বক্তব্য। গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরো নিকটবর্তী হইবে। আমাকে অতি সাহসপূর্বক এই কথাগুলো বলিতে হইতেছে, কিন্তু না বলিলেই নয়। আমি তোমাদিগকে ভালোবাসি। তোমাদের বলি, তোমাদের শরীর একটু শক্ত হইলে তোমরা গীতা আরো ভালো বুঝিবে।
তোমাদের রক্ত একটু তাজা হইলে তোমরা শ্রীকৃষ্ণের মহতি প্রতিভা আর মহান বীর্য ভালো করিয়া বুঝিতে পারিবে।
এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় তিনি বলতে চেয়েছেন শরীরকে মজবুত করতে না পারলে কোনো কিছুই করে ওঠা সম্ভব নয়। যুব সম্প্রদায়কে সেটাই বোঝাতে চেয়েছিলেন তিনি। কিন্তু তার এই বক্তব্যের খণ্ডিত অংশকে আলাদা করে তুলে ধরে এর অপব্যাখ্যা অনেক সময়ই হয়। এ প্রসঙ্গে মনে করা যেতেই পারে উপনিষদে বর্ণিত বলহীনের দ্বারা আত্মজ্ঞান লাভ হয় না। তিনি বলেছেন,
আমি চাই যেন আমার মধ্যে কোনরূপ কপটতা, কোনরূপ লুকোচুরি ভাব, কোনরূপ দুষ্টুমি না থাকে। আমি বরাবরই প্রভুর উপর নির্ভর করিয়াছি, দিবালোকের ন্যায় উজ্জ্বল সত্যের উপর নির্ভর করিয়াছি। আমার বিবেকের উপর এই কলঙ্ক লইয়া যেন মরিতে না হয় যে আমি নামের জন্য, এমনকি পরের উপকার করিবার জন্য লুকোচুরি খেলিয়াছি। এক বিন্দু দুর্নীতি, বদ মতলবের এক বিন্দু দাগ পর্যন্ত যেন না থাকে।
স্বামী বিবেকানন্দের শিক্ষামূলক, অনুপ্রেরণামূলক কর্ম নিয়ে, সমাজ নিয়ে, নারীদের নিয়ে, ধর্ম নিয়ে, সত্য নিয়ে যে সমস্ত মহামূল্যবান বাণী প্রচার করেছেন, সেগুলো আমাদের মনের মণিকোঠায় চিরকাল গেঁথে আছে এবং গেঁথে থাকবে।